বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চলমান সংকট নিয়ে এবার মুখ খুলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তার অভিযোগ, দেশের ক্রিকেট আজ ঝুঁকির পথে, অথচ বোর্ডে ক্রিকেট ছাড়া সবকিছু নিয়েই আলোচনা হচ্ছে। এক মন্তব্যে তামিম ইকবাল জানান, বাংলাদেশ ক্রিকেট বোর্ড নামে ক্রিকেট বোর্ড, কিন্তু এখানে আলোচনা হয় কে আসবে, কে যাবে, কে নির্বাচন করবে এসব নিয়ে, অথচ মাঠের ক্রিকেট নিয়ে কেউ ভাবে না। সম্প্রতি লাহোরে অবস্থানরত বাংলাদেশ দলের সঙ্গে দেখা করেছেন তামিম। তবে বলেন, আমি এখন দলের বাহিরের একজন, ওদের কিছু জিনিসপত্র দেওয়ার জন্য গিয়েছিলাম, কেবল দেখা আর শুভকামনায় জানিয়েছি। তামিম মনে করেন দেশের ক্রিকেটে মানুষের আগ্রহ কমে যাচ্ছে এবং এটা বোর্ডকে গুরুত্ব সহকারে নিতে হবে। তিনি বলেন, আমি কারা আসছে বা যাচ্ছে সেটা নিয়ে কিছু বলবো না, শুধু চাই যারা থাকবেন তারা যেন অন্তত ক্রিকেট নিয়ে ভাবেন। নতুন পরিকল্পনা ও যোগ্য নেতৃত্ব চান তামিম। বয়স নয়, কাজের দক্ষতাই হওয়া উচিত বোর্ডে থাকার যোগ্যতা, এমন মন্তব্য এসেছে তামিম ইকবালের কাছ থেকে। গতকালকেই বিসিবির সভাপতি ফারুক আহমেদকে বরখাস্ত করা হয়েছে। সেই প্রসঙ্গে এখন ক্রিকেট মহল বড়ই উত্তাপ। এই মুহূর্তে তামিম ইকবাল এই কথা বলে বোঝাতে চেয়েছেন বাহিরের সবকিছু নিয়ে অনেক চিন্তাভাবনা হচ্ছে, তবে মাঠে ক্রিকেট যে দিন দিন খারাপ হচ্ছে সেই দিকে চিন্তাভাবনা নেই কারোরই। প্রিয় দর্শক, এই মুহূর্তে তামিম ইকবালের এমন মন্তব্যকে আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।